আনুষ্ঠানিক উদ্বোধন হলো পশ্চিম মেদিনীপুরের খণ্ডরুই মিলন সম্মেলন ও পাঠাগারের উদ্যোগে আয়োজিত তৃতীয় বর্ষের খণ্ডরুই পৌষ পার্বণ মেলার। আট দিন ব্যাপী চলবে এই মেলা। এই এলাকায় শিক্ষা, সংস্কৃতি এবং কৃষিকে সক্রিয়ভাবে মানুষের মাঝে ছড়িয়ে দিতেই অভিনব মেলা। মেলামুখী মানুষকে সচেতন করতে মেলার বাইরেই লাগানো হয়েছে বাল্যবিবাহ প্রতিরোধ, শিক্ষার প্রসার, জাতপাতের বিরোধী নানা ধরনের ট্যাবলো। পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বিজ্ঞান ও সংস্কৃতির ইত্যাদির ওপর থাকছে নানা আকর্ষণীয় প্রদর্শনী। সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষা, সংস্কৃতির প্রসারের পাশাপাশি এই এলাকার শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে বিশেষ ভূমিকা নিয়েছে মেলা কর্তৃপক্ষ। মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন দাঁতনের বিধায়ক বিক্রম প্রধান। তিনি বলেন,
মেলার মাধ্যমে আমাদের গ্রামীণ যে অর্থনীতি, সেই অর্থনীতিকে শক্তিশালী করার একটা প্রাণকেন্দ্র। এই এলাকা কৃষি এলাকা, কৃষির উপরে তার একটা প্রভাব এই উৎসব কমিটি একটা ফেলার চেষ্টা করছে। এরা অনেক ভালো কাজ করছে, শুধু মেলা নয়।
আপনার বিধানসভা এলাকায় অনেক ক্লাব দাবি করছে যে তারা রাজ্য সরকারের কোনো অনুদান কিংবা সাহায্য সহযোগিতা পাচ্ছে না।
না না, অনেক ক্লাব পেয়েছে এবং যারা পেয়েছে তারা ভালো কাজ করেছে।
পৌষ পার্বণ মেলাকে ঘিরে উৎসবের চেহারা নিয়েছে খণ্ডরুই, খুশি স্থানীয় মানুষ। Bureau report, Onkar Bangla.